Hit collection, viral collection, hit collection, viral collection.
Adi Kutum, Adi Kutum, Adi Kutum, Adi Kutum.
আমাদের আদি কুটুম পাঞ্জাবি গোডাউন দেখতে পাচ্ছেন, এই সাইডে ট্রাউজারের বিষয়, এই সাইডটা দেখেন, এই সাইড দেখতে পাচ্ছেন যে যেগুলো সব হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি দিয়ে ভরা। প্রত্যেকটা র্যাক কিন্তু ডাবল র্যাকের, পিছনে সব ভরা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে সব ভরা। এই পিছনে প্রত্যেকটা র্যাক হচ্ছে আমাদের ডাবল র্যাক করে করা, যেগুলো আমরা দোকানে নামাইনি। ইউনিক ইউনিক কালেকশন যেগুলো আছে, এগুলো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের শপে আসবেন এবং আমাদের গোডাউন ভিজিট করবেন। সেই যেগুলো ইউনিক কালেকশনগুলো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের শপে আসলে ইনশাল্লাহ দেখে দেখে আপনারা নিতে পারবেন। অনেক মাল আছে এবং প্রত্যেকটা র্যাক কিন্তু আপনার ডাবল র্যাক, ঠিক আছে।
দর্শক, 2026 সালের ঈদের পাঞ্জাবি যারা আগেভাগে ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে কালেকশন করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। দর্শক, একটু আগেভাগে কালেকশন করলে আপনারা অনেক কম দামে কিনতে পারবেন, আর একটু কমে কিনতে পারলে আপনারা ব্যবসা করেও কিন্তু মজা পাবেন। তো এর জন্য আগাম আজকের এই ভিডিওটি। তো আজকে চলে এসেছি দক্ষিণ কেরানীগঞ্জের আদি কুটুম পাঞ্জাবিতে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বিশাল একটি পাইকারি মার্কেট হচ্ছে সেলিম সুপার মার্কেটের একেবারে সামনেই তাদের এই দোকানটি। তো আজকের ভিডিওর মাধ্যমে আদি কুটুম পাঞ্জাবির আপডেট আপডেট ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু তাদের কারখানায় প্রোডাকশন চলছে, আরও সামনে আরও অনেক ডিজাইন নামবে, তো সব ডিজাইন তো আসলে এখন দেখানো সম্ভব নয়, কিছু কিছু ডিজাইন আমরা আজকের ভিডিওতে দেখাবো। তো যারা ব্যবসা করবেন, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, তাদের এখানে পাঞ্জাবির প্রাইস শুরু হয়েছে মাত্র 60 টাকা থেকে। বাচ্চাদের পাঞ্জাবি মাত্র 60 টাকা থেকে শুরু, আর বড়দের পাঞ্জাবি মাত্র 140 টাকা থেকে শুরু। বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, আমাদের সঙ্গে থাকেন। আর দর্শক, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যারা ব্যবসা করবেন তারা পাইকারি নেওয়ার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমরা যেহেতু হোলসেল বিক্রি করি, অনেকে আমাদের শপের অ্যাড্রেসটা জানতে চান। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ। যেহেতু কালীগঞ্জ হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা দোকানদার কেরানীগঞ্জ ছিল এবং আমাদের দোকানের নাম হচ্ছে আদি কুটুম পাঞ্জাবি। বিভিন্ন ইভেন্টের অনুষ্ঠানের জন্য অনেকে নিতে পারেন, বর্তমান শীতকাল চলতেছে।
গায়ে হলুদ বিভিন্ন অনুষ্ঠানের জন্য।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 140 টাকা।
আচ্ছা
হাতা এবং বডিতে খুব সুন্দর প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্টের। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 140 টাকা। এগুলোর ভিতরে কালার হবে, যদি কারো কোনো ডিজাইন লাগে বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
জি,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট করা, সাইজ হবে বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত হবে।
এগুলো সাইজ হবে বাচ্চা বড় সব সাইজ।
40, 42, 44টার প্রাইস হচ্ছে 140 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাই আপনার 160 টাকা অনলি।
জি, আচ্ছা,
তারপরে এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার 240 টাকা ভাই।
এগুলো হচ্ছে 240 টাকা।
পাঞ্জাবিগুলো যারা মাদ্রাসা মসজিদের সামনে যেহেতু সিজন চলে আসছে, অনেকে ভাই ফুটপাতে বিক্রি করতে চায়, মাদ্রাসা ভ্যান গাড়িতে বিক্রি করতে চায়, এগুলো নিতে পারেন আপনারা অল ওভার প্রিন্টের মধ্যে 200 টাকা করে অনলি। এগুলো হচ্ছে পাকিজার কটন কাপড়ের এবং প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের ওভারলক করা পাবেন এবং নিচে প্রত্যেকটা পাঞ্জাবি চওড়া করে, আপনারা টেলার্স মানে যেমন চওড়া করে ভাঙা থাকে, এরকম চওড়া করে ভাঙা থাকবে। এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন ইনশাল্লাহ। পাকিজার মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যারা আসবেন ইনশাল্লাহ ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিজার মধ্যে বডিতে কলারে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি 240 টাকা।
অনেকে আছে যে মাদ্রাসার সামনে বসে বা মসজিদের সামনে বসে শুক্রবার বা বিভিন্ন বন্ধের দিন বিক্রি করে, এই পাঞ্জাবিগুলো তারা বিক্রি করতে পারে। যেহেতু সামনে ঈদ আসতেছে, এই পাঞ্জাবিগুলো অনেকে নিয়ে রাখতে পারেন, কারণ সামনে দাম বেড়ে যাবে, মালের পাঞ্জাবির দাম বেড়ে যাবে। এখন যেহেতু আমরা প্রস্তুত করে রাখছি, আমরা নিজেরা প্রস্তুত করে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না। এটা হচ্ছে কালো কালার কটন কাপড়ের মধ্যে বডি কালার, হাতে কাজ করা এবং স্ন্যাপ বাটাম দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি প্রায় 300 টাকা করে, ঠিক আছে? তো অনেকে আছে ভাই এই মালটা শেষ, আবার নতুন আমাদের কালেকশন আছে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, একটা পাঞ্জাবি দীর্ঘদিন আমাদের কাছে থাকে না, একটা শেষ হয় একটা আসে। তো সেম প্রাইসের মধ্যে আপনারা নিত্য নতুন কালেকশন পেতে থাকবেন। এই একটা আছে স্যামসাং কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 330 টাকা। বডি কালার, হাতায় কাজ করা এবং স্ন্যাপ বাটাম লাগানো আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 330 টাকা ভাইয়া। তারপরে জ্যাকেট প্রিন্টের ভিতরে আমাদের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য ডিজাইন আছে, যেটা আপনার রোদ্রে গেলে শাইনিং মারবে, ঠিক আছে? বডি কালার এবং হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে ভাই 330 টাকা অনলি। মধ্যে অল ওভার প্রিন্টের দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট লাইট কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটার কিন্তু তিনটা করে কালার থাকবে এবং 6 পিসের বান্ডিল হবে। সাইজ থাকবে 40, 42, 44, তিনটা সাইজ। ইনশাল্লাহ এগুলো আবার অন্য অন্য শোরুমে 400 টাকা, 380 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। এই যে এগুলো হচ্ছে 350 টাকার মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, বডিতে কলার এবং হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পেন্সিল কটনের মধ্যে, পেন্সিল কটনের মধ্যে বডি কলার এবং হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে 380 টাকা করে হয়ে যায়। এগুলো হচ্ছে একবারে সফট। ধারণাটা দেওয়ার জন্য জাস্ট আমরা এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ব্রাশো কাপড়ের মধ্যে কালারিং, এটা বডি কালার, হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 350 টাকা করে। তারপর সাদা কালেকশন চান অনেকে, যে সাদার ভিতরে ভাই কি আছে, এই দেখেন সাদার ভিতরে অসংখ্য কালেকশন আছে। এটা হচ্ছে সাদার মধ্যে অল ওভার প্রিন্টের, এগুলোর প্রাইস হচ্ছে 280 টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 280 টাকা করে হয়ে যায়। ইউনিটিকা পাঞ্জাবি নিতে চান, এগুলো হচ্ছে ইউনিটিকার ভিতরে কালারিং, সুন্দর গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন বডিতে এবং হাতায় এবং কলারে, তিন জায়গায় খুব গর্জিয়াস কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 400 টাকা করে হয়ে যায়। অবশ্যই কালার আছে, এটা 6টা কালার আছে এবং আরো ডিজাইন আছে। জাস্ট আমি তো বললামই আপনাদের ধারণা দেওয়ার জন্য যে আমাদের কাছে ধরনের মাল আছে। এই যে দেখতে পাচ্ছেন কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যেভাবে কালার থাকবে, তারপর এই যে ধরনের কালার আছে, এগুলো প্রত্যেকটারই কালার থাকবে। আপনার আমাদের কাছ থেকে সর্বনিম্ন 24 পিস মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। আর আপনি যদি আমার দোকানে এসে নেন, সেক্ষেত্রে আপনার এক বান্ডিল পছন্দ হয়েছে, ভাই আমার এই 3 পিস পছন্দ হয়েছে, আমি 3 পিসই নেবো, সেক্ষেত্রে আপনি 3 পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। যেহেতু ঈদ এখন অনেক দেরি আছে, তো আমি বলবো আপনাদের প্রথমবার আমার দোকানে সবটা আসেন, আপনারা ভিজিট করেন, দেখেন। এবং অনেক আছে দেশের বাইরে যারা দেশে ব্যবসা করেন বাইরে, ওনারা একটু আগেই অর্ডার গুলো দেয়, কারণ আগে অর্ডার না দিলে তাদের মালটা সময় মতো পৌঁছাতো না। তো সেই জন্য আমরা আর ভিডিওটা ছাড়তেছি যে যারা আছেন তারা নিত্য নতুন মালগুলো যেন আমাদের কাছ থেকে কালেকশন করতে পারে।
অসংখ্য ডিজাইন আছে, এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, বডি অসংখ্য ডিজাইন আছে, বডি কালার এবং হাতার ভিতরে কাজ করা ব্রাশ কাপড়ের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে 320 টাকা ভাই, অনলি 320 টাকা। এটা হচ্ছে সাদার ভিতরে একটু কম দামি, অনেক আছে কম দামি পাঞ্জাবিগুলো চাই, এটা হচ্ছে সাদার ভিতরে কম দামি, এটা প্রাইস হচ্ছে 260 টাকা। বডি কালার, হাতায় কাজ করা এবং স্ন্যাপ বাটাম দেওয়া আছে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে অনেক কালার আছে এগুলোর ভিতরে, এবং সাদার ভিতরে দেখা গেলো কাজটা হবে কালো, ব্ল্যাক, অনেক ধরনের কাজ আছে। তারপরে এটা হচ্ছে ইউনিটিকা কাপড়ের মধ্যে, অনেকে ধুতি কাপড়ের পাঞ্জাবিগুলো চায়, এগুলো হচ্ছে সেই ধুতি কাপড়ের পাঞ্জাবিগুলো সিকোয়েন্স কাজ করে। এটার প্রাইস হচ্ছে 450 টাকা। হাতে খুব সুন্দর কাজ করা, স্ন্যাপ বাটাম লাগানো আছে, বুটামগুলো দেখতে হচ্ছে অরিজিনাল চায়না মালের বুটামগুলো দেখতে খুব সুন্দর ইউনিক। তাই আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য। আদি কুটুম পাঞ্জাবি একটা নাম আছে, সুনাম আছে, তো আমরা চেষ্টা করি এটা ধরে রাখার জন্য। এবং আমাদের প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এবং আমাদের গোডাউন আমরা দেখাবো ইনশাআল্লাহ। আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত পরিমাণ স্টক আছে। শোরুম যাদের ভালো কোয়ালিটির শোরুম আছে, এগুলো আমরা কিছু দেখাবো। যেমন এই যে আমার গায়ে একটা দেখতে পাচ্ছেন কাফাতা, কাফাতা পাঞ্জাবিগুলো এবছর খুব ভালো চলবে। কাফাতার ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য কাপড়ের ভিতরে আছে। এটা হচ্ছে একবারে এবছরের সবচেয়ে আপডেট কাপড়, এটার নাম হচ্ছে জাফরান ফেব্রিক্স, ঠিক আছে। এগুলো হচ্ছে একবারে আপডেট কাপড় জাফরান। তো এগুলো প্রত্যেকটা মাল আমাদের এই যে এইভাবে ডাবল তীরা দেওয়া থাকে, আমি যদি দেখাই সমস্ত একটা মাল খুলে, এই যে আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে আপনার এরকম ডাবল তীরা দেওয়া থাকবে, ঠিক আছে। এবার দুইটা করে পাট থাকবে পিছনে। এবং আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কালার ফিনিশিং সবকিছু ইনশাআল্লাহ ইউনিক পাবেন। যেগুলো হচ্ছে কফাতার মধ্যে, কফাতা জাফরানগুলোর প্রাইস হচ্ছে অনলি ভাই 600 টাকা করে। তো ইনশাআল্লাহ সারা বাংলাদেশ আপনারা যাচ্ছে, এগুলো অনলাইনে যারা বিক্রি করে, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পাঞ্জাবিগুলো জাফরান কাপড়গুলো অনলাইনে 1400-1500 টাকা খুচরা সেল করতেছে। ইনশাআল্লাহ আমাদের থেকে নিয়ে আপনারা অনেক পরিমাণ লাভ করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কাফাতা ছাড়া নেবেন, এই যে কাফাতা ছাড়া এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে জাফরানের ভিতর কাফাতা ছাড়া, এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজ করা। এটা প্রাইস হচ্ছে অনলি 500 টাকা করে। এই জাফরানের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই একটা আছে জাফরানের মধ্যে লোগো ডিজাইন করা, এটা খুব সুন্দর হাতার মধ্যে কাজ করা, লোগো দেওয়া আছে এবং বডিতে খুব সুন্দর চিকন কাজ করা, কলারে কাজ করা এবং প্রত্যেকটা মাল আমাদের কালার ম্যাচিং করে চায়না বাটাম লাগানো আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না বাটাম। এগুলো প্রাইস হচ্ছে অনলি ভাই 500 টাকা করে। ছোট ছোট পাতাটা থাকে না, ওরকম ডিজাইন করা আছে প্রত্যেকটা মালে। এই জন্য এই মালটা জাফরান দেওয়া হয়েছে। অনেকটা অনেক হিট কাপড়। ভাঙচুরের ভিতরে আমাদের অসংখ্য কালার আছে। এই যে ভাঙচুর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 450 টাকা ভাই। ভাঙচুর পাল্লা বা হাত পাকা যে পাঞ্জাবি চান ইনশাআল্লাহ আমরা অর্ডার দিয়ে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এগুলো দেখতে পাচ্ছেন
নির্বাচনী প্রতীক অনুসারে আপনারা
প্রতীক অনুসারে আপনারা এখানে এমব্রয়ডারি করে নিতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন। বিভিন্ন প্রাইস আপনার 200 টাকার থেকে শুরু করে আপনার যে রেঞ্জের চান ওই রেঞ্জের পাঞ্জাবি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
অনলি 450 টাকা ভাই, অনলি 450 টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ পাটি পাঞ্জাবি। যেহেতু এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস বিয়ে শাদী বেশি হয়, এই পাটি পাঞ্জাবিগুলো ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। আমি দেখাই একটা, এগুলো আপনি খুচরা বাজারে বিক্রি করতেছে 1200, 1500, 1800, যে যেরকম বিক্রি করতে পারে পাটি পাঞ্জাবি। ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে আপনারা আশা করি খুব চিপ রেটে নিতে পারবেন, এগুলো সেল করে আপনারা খুব প্রফিট আদায় করতে পারবেন। যেগুলো দেখতে পাচ্ছেন যা ইসের আমাদের প্রাইস হচ্ছে অনলি 550 টাকা ভাই। এবং প্রত্যেকটা কিন্তু ডাবল তিরা দেওয়া হবে এবং তিরাপট্টিতে আমরা সব গোল্ডেন কালার কাপড় ইউজ করেছি, কোনোটা মেরুন কালার ইউজ করেছি। এভাবে প্রত্যেকটা কম্বিনেশন যেটার সাথে যেটা যায় এভাবে কম্বিনেশন করে দিচ্ছি। যারা আছে স্মার্ট কটনে, যে এটা হচ্ছে স্মার্ট কটনের মধ্যে আরেকটা মাল আছে, দেখা হচ্ছে অনলি 420 টাকা ভাই। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে বডি কলার এবং হাতায়। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 420 টাকা। এই ভিতরে আপনার অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পিকচারগুলো পাঠিয়ে দিব। এটা হচ্ছে স্যামসাং কটনের মধ্যে, স্যামসাংয়ের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা, স্ন্যাপ বাটাম দেওয়া এবং বোট বাস করা। এবং আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে পাঞ্জাবিগুলো আছে প্রত্যেকটা কিন্তু আপনার এরকম বোট বাস করা পাবেন। এবং এই যে প্রত্যেকটার মধ্যে আমাদের নামের পলি দেখতে পাচ্ছেন, আমাদের মালগুলো ইনশাল্লাহ ব্র্যান্ডিং করা, আমাদের ফিতাটা আমাদের মাল নামে বানা কুটুম পাঞ্জাবি, পলিটা পর্যন্ত আমাদের নিজস্ব নামে। এবং আমাদের পলিতে দেখেন, আমাদের সব জায়গায় আমরা প্রিমিয়াম রাখার চেষ্টা করেছি। এই একটা আঠা, আপনি একটা আঠা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা আঠা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের মালগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ পাবেন ইনশাল্লাহ। এখানে 140 টাকা থেকে শুরু করে আপনার 750 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে। এখানে আপনি ফুটপাতে বিক্রি করার মতন আছে, এবং আপনার শোরুম কোয়ালিটি যেগুলো আছে প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই একটা মাল আছে পিএস কটন কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। তো এই যে একটা হচ্ছে মাইক্রো কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাই 420 টাকা। আমি খুলে দেখাই, মাইক্রোর ভিতরে অসংখ্য, এগুলোর প্রাইস হচ্ছে ভাই 420 টাকা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা করে। এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যে ভাই আমার এই ডিজাইন থেকে 3 পিস লাগবে, ভাই আমার এই ডিজাইন থেকে 3 পিস লাগবে, এইভাবে আপনারা মিলে একটা কম্বিনেশন করতে পারবেন ইনশাআল্লাহ। যে চমক ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর বডিতে কলার এবং হাতায় কাজ, আপনারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে চমক কাপড়ের মধ্যে বডি কলার এবং হাতায় খুব সুন্দর কাজ করা আছে। এবং দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটামগুলো সব চায়না বোতাম লাগানো। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 450 টাকা ভাইয়া। কাফাতা, এগুলো হচ্ছে বর্তমানে অনলাইনে সবচেয়ে থেকে হিট ডিজাইন এগুলো। তো এগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা ভাইয়া। এই ধরনের আমরা অনেক মালই আছে আপনাদেরকে ভিডিওতে দেখাই নাই। ইনশাআল্লাহ আপনারা যারা সরাসরি আসবেন আমাদের যে ইউনিক কালেকশনগুলো আছে আরও দেখতে পারবেন। এবং আমাদের যেহেতু বলছি আমি আপনাদের ফার্স্টেও, আমরা নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আমাদের প্রত্যেক দিন 4টা 5টা করে ডিজাইন প্রতিনিয়ত নামে। তো আমাদের ফ্যাক্টরি অনেক বড় ইনশাল্লাহ, আপনার আমাদের অনেক ভিডিওতে আপনাদেরকে আমাদের ফ্যাক্টরি দেখেছি। এবং আমাদের ট্রাউজারের অসংখ্য কালেকশন আছে। এবং যেহেতু সামনে আবার শীতের পর গরম আছে, যারা ফতুয়া নিতে চান আমাদের ফতুয়ারও অসংখ্য কালেকশন আছে। এই যে এগুলো হচ্ছে ফতুয়া, ফতুয়ারও অসংখ্য কালেকশন আছে। যারা ফতুয়া নিতে চান তারাও ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব টিকিট লাগানো আছে, কুটুম পাঞ্জাবি, ঠিক আছে। তো আমরা বাচ্চাদের কালেকশন শর্টকাটে দেখাই।
এই যে এগুলোর প্রাইস হচ্ছে 160 টাকা ভাইজান। যে পায়জামা সহ এগুলোর প্রাইস হচ্ছে 160 টাকা। এই যে এগুলো হচ্ছে 170 টাকা। এই ধরনের অসংখ্য ডিজাইন আছে। এই যে এগুলোর প্রাইস হচ্ছে 130 টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে 130 টাকা। তারপরে এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার 200 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা। তো এই ধরনের অনেক, এটা হলো সাইজ হলো 14, 16, 18, সেটা 1 থেকে 3 বছর বাচ্চাদের। তারপরে হলো আপনার 3 থেকে 10 বছরের বাচ্চাদের। বাচ্চাদের আইটেম আমাদের অসংখ্য আছে, যারা নেবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পিকচারগুলো পাঠিয়ে দিব। এই যে এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান 320 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে 280 টাকা। এটা হচ্ছে 4 থেকে 10 বছর বাচ্চাদের। এগুলো প্রত্যেকটার সাথে যে পায়জামা দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন পায়জামা প্রত্যেকটা 10 টিন দেওয়া আছে। এগুলো প্রত্যেকটার সাথে পায়জামা দেওয়া থাকবে এভাবে। তারপরে এই যে এগুলোর প্রাইস হচ্ছে পাকিজা কটনের ভিতরে 20-30, এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা। এই ধরনের অসংখ্য কালেকশন আছে। এটা গেলো 3 থেকে 10, 4 থেকে 10 বছরের। তারপর এটা হচ্ছে আপনার 10 থেকে শুরু করে 15-16 বছর বাচ্চাদের, বড়দের আর কি, এক্সট্রা সাইজটা এটা। এই দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর ডিজাইন করা, ডিজাইন কাপড়ের মধ্যে লোগো কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে ভাই 320 টাকা। কাপড়ের মধ্যে এই যে ভাঙচুরের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা। বডি কলার 200 টাকা করে, এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে। এগুলো হচ্ছে কটনের মধ্যে, কটন প্রিন্টের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাই 300 টাকা করে। ফেব্রিক্সের মধ্যে জাফরানগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা, দেখতে পাচ্ছেন। এই যেগুলো হচ্ছে জাফরানের মধ্যে। এই ধরনের অসংখ্য বাচ্চাদের কালেকশন আছে, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা পিকচার পাঠিয়ে দেবো। তো আপনাদের সকলকে চার দাওয়াত রইল, আমার দোকানে আসবেন, ভিজিট করবেন, চা খাবেন, নাস্তা খাবেন। যদি পছন্দ হয় তাহলে মাল নেবেন, আসলেই যে মাল নিতে হবে এমন কোনো কিছু না। আপনি আসার পর ভিজিট করবেন, যদি আপনার কোনো আইটেম ভালো লাগে যে ভাই আমার এটা ভালো লাগছে আপনি নেবেন, ভালো না লাগলে আপনি আরও অনেক দোকান আছে আপনি যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। হচ্ছে বর্তমান স্টিচ কাপড়ের মধ্যে, মাইক্রো কাপড়টার মধ্যে বর্তমান ট্রাউজারগুলো সবচেয়ে বেশি চলতেছে। এগুলো হচ্ছে মাইক্রো কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাই 350 টাকা। এটা দামি কোয়ালিটির ভিতরে এক পদের মালই দিয়েছে দিচ্ছে সব। এগুলোর প্রাইস হচ্ছে ভাই 180 টাকা করে। 180 টাকার থেকে শুরু করে ট্রাউজার আমাদের 350 টাকা পর্যন্ত হচ্ছে। এটা হচ্ছে 180 টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার 200 টাকা। তারপর আছে আপনার 240 টাকা। এই ধরনের অসংখ্য কালেকশন আছে। এবং আমাদের ট্রাউজারের প্রত্যেকটাতে এই এরকম তিনটা করে সিঁড়ি দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এই সাইডেও 3 সিঁড়ি, এই যে এই সাইডেও 3 সিঁড়ি, এবং এই যে নিচের হায়ের এইখান থেকে প্রত্যেকটা তিনটা করে চাপ সিঁড়ি দেওয়া থাকবে। ঠিক আছে ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।